বন্ধুরা, আজকে আমরা বাংলা স্বরবর্ণ দিয়ে তিনটি করে শব্দ গঠন শিখব। বাংলা স্বরবর্ণ হচ্ছে এগারোটি। চলো তাহলে শুরু করি। সরেও, সরেওতে অলি, সরেওতে অজগর, সরেওতে অশ্ব, সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আতা, সরেয়াতে আনারস, রসই, রসইতে ইঁদুর, রসইতে ইলিশ, রসইতে ইট, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ইট, দীর্ঘইতে ঈর্ষা, রসৌ, রসৌতে উট, রসৌতে উকিল, রসৌতে উদ্ভিদ, দীর্ঘ উ, দীর্ঘউতে উষা, দীর্ঘউতে উর্মি, দীর্ঘউতে উর্বর, রি, রিতে ঋষি, রিতে ঋতু, রিতে ঋণ, এ, এতে একতারা, এতে এক্কা গাড়ি, এতে একতা, ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐক্য, ঐতে ঐতিহ্য, ও, ওতে ওল, ওতে ওজন, ওতে ওয়াদা, ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়, ঔতে ঔপন্যাসিক। সাবস্ক্রাইব। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।